আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে সারা রাত ঘুমাইতে পারি নাই, প্রচণ্ড গরম ছিল। প্রায় 2-3 দিন যাবৎ 42 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা গেছে গাজীপুরে। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, রিমঝিম বৃষ্টি, শীতল করে দিয়েছে আল্লাহর রহমতের বৃষ্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। 2-3 দিন যাবৎ 40 ডিগ্রি, 42 ডিগ্রি, 43 ডিগ্রি তাপমাত্রা গেছে। সারা রাত কারেন্ট ছিল না, ঘুমাইতে পারিনি আমরা গাজীপুরে। সকাল থেকে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন আল্লাহ কিনা পারে। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর নয়নপুর পড়ছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আপনার কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সকাল থেকে জানাবেন। এত তীব্র তাপ প্রবাহের পর যে বৃষ্টি শুরু হয়েছে কার কার এলাকায় হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তামান্নাপুর না ভাই বলবেন, এটা শ্রীপুর গাজীপুর নয়নপুর পড়ছে। কে কে আছেন লাইনে প্লিজ কমেন্ট করেন, একটা লাইক দিয়ে দিন প্লিজ। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন। অনেকদিন পরে লাইভে আসলাম।
সুন্দর একটা সকাল দেখছেন, আল্লাহর রহমতের সকাল। যে লাগতেছে ঠাটাই মারে নাকি। কার কার অঞ্চলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে জানাবেন। নয়নপুর, শ্রীপুর, গাজীপুর সকাল থেকে বৃষ্টি। কয়েকদিন যাবৎ প্রচণ্ড তাপমাত্রা গেছে। প্লিজ যারা যুক্ত আছেন কমেন্টে আসেন, একটা লাইক দিয়ে দিয়েন প্লিজ। আসেন পরিচিত হই, কে কোথা থেকে লাইভটি দেখছেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ইমরান, আসসালামু আলাইকুম। ইমরান ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে দিয়েন প্লিজ। সকাল সকাল আপনাদের মাঝে যুক্ত হয়ে গেলাম। কিছু বলবেন?
খাইছিলাম, আইছিলাম একবার, বুঝলেন?
হ্যাঁ,
বিল্লাল ভাই আসলে আমি দিই না,
দেখো না, মনে থাকে না।
সাতঘর খাইলে ওইদিকে আর দিই।
ধন্যবাদ।
কত ভাই?
50 টাকা।
50 টাকা সকালে মিনিট।
হ্যাঁ না, এক বছর ধরে করছে, গেছে রোজার আগে থেকে।
40 টাকা মনে হয়।
ফের দেওয়া শেষ। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করেন, পরিচিত হই। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিতে কত স্বপন।
ফিউল ম্যাক্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দিলে তো টাটা মারবো দূর থেকে। আকাশের আবহাওয়া খুব খারাপ, মনে হয় যখন তখন ঠাডা মারতে পারে, জিলাইতেছে খালি। তামান্না আপু আছেন কিনা প্লিজ জানাবেন, ইমরান ভাই আছেন কিনা। চাইনা লেখা বুঝি না তো, পড়তে পারবো না। চাইনা লেখা দিয়ে আসছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, thanks. কি হাওয়া জানি না আমি। লাগছে দোলা।